الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: وإن مرض عدته، وإن مات شيعته، وإن استقرضك فأقرضه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসমাইল ব্যাপারী জামে মসজিদের উদ্যোগে মৃত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনায় ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মশিউর রহমান নান্নু সাহেব, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, মুআজ্জাজ ওয়াইজিন কেরাম, স্টেজে উপস্থিত আছেন জাতির রাহবার ওয়ারাসাতুল আম্বিয়া উলামা হজরাত, কনকনে এই শীতের মাঝে সামিয়ানার নিচে মাটির বিছানায় বসে আছেন ইসলাম প্রিয়, তৌহিদ প্রিয় তাওহিদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বে করিম আমাদেরকে শত ব্যস্ততার মধ্য দিয়েও কোরআন ও হাদিসের আলোচনা শোনার উদ্দেশ্যে, উলামায়ে কেরামের জবান থেকে গুরুত্বপূর্ণ নসিহা অর্জন করার উদ্দেশ্যে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। সেই মহিয়ান গরিয়ান রাজাধিরাজ মহাপরাক্রমশালী রব্বে করিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে উঁচু আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, কিছুক্ষণ পূর্বে আলোচনা করতেছিলেন আপনাদেরই এলাকার বড়টেক মসজিদের স্বনামধন্য ইমাম ও খতিব মুফতি জাকারিয়া খান হাফিজাহুল্লাহ। চমৎকার আলোচনা করেন, প্রাণবন্ত কথা বলেন, সময় জ্ঞান অত্যন্ত চমৎকার। আমরা দোয়া করি যারাই আলোচনা করেছেন সকলের কথা অনুযায়ী আমাদেরকে জীবন পরিচালনা করার তৌফিক নসিব করুন, আমিন। এবং আলোচনার শুরুতেই এই ব্যাপারী জামে মসজিদ এবং যাদের উদ্যোগে এবং যাদের মাগফিরাত কামনায় আজকের এই মাহফিল, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করে দিন, জান্নাতের মেহমান বানিয়ে নিন, আমিন। মোহতারাম হাজিরিন, আলোচনা বড়রা করবেন এবং প্রধান মেহমান হাবিবুল্লাহ সুলাইমানি হাফিজাহুল্লাহ চলে এসেছেন। এই জন্য বরাবরই আমরা যেহেতু আপনাদের এই এলাকার আশপাশের মানুষ, পাতাখড়ি মসজিদে গেলেই জুমার নামাজে পাওয়া যায়। আমরা এই এলাকারই বাসিন্দা। আমাদের এই মশিউর রহমান নান্নু সাহেব আমার শ্রদ্ধেয় মামা, ওনার বাবা আমাকে খুব স্নেহ করতেন, ভালোবাসতেন। মরহুম আমাদের দীর্ঘদিনের সুযোগ্য, অভিজ্ঞ, দক্ষ অত্র এলাকার, অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম ফারুক হোসেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিন, জান্নাত নসিব করুন। শ্রদ্ধেয় নানা ছিলেন। তো যেহেতু এলাকার হিসেবে আমি দাওয়াত পেয়েছি, আসতে হয়, আপনাদেরও ভালোবাসা, মহব্বত। তো এই রপ্তানি পর্যন্ত প্রায় 1 ঘন্টা যাবে, আসছি তো অনেক আগে, তো এই রপ্তানিতে পার হতে 1 ঘন্টা লেগেছে। তো এই 1 ঘন্টা সময় এখানে আমাদের নষ্ট হইল। আমার থেকেও তো আরো গুরুত্বপূর্ণ অনেক মানুষ আছে, অনেক রুগী আছে যারা এখানে চলাচল করতে পারছে না, এবং যারা 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করেছেন এমন শ্রমিক ভাইও আছেন। সারাদিন 8 ঘন্টা 10 ঘন্টা টেক্সটাইলে, গার্মেন্টস চাকরি করলে একেবারে পা থেকে মাথার তালু পর্যন্ত হিম হয়ে যায়, ক্লান্ত, কখন বাসায় যাব, চারটা ডাল ভাত খাবো। অনেকে হয়তো ফ্যামিলি নিয়েও থাকতে পারে না, ব্যাচেলর থাকে, তাকে এসে রুম গোছাতে হয়, বাজার করে পাক করতে হয়, শীতকাল ঠান্ডা হলে আবার গরম করতে হয়, যদি যৌথ চুলা হয় আবার সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকা লাগে, নানান রকমের ঝক্কি ঝামেলা আছে। তো আজকে এই জনগণ যারা আমরা, যাদের ট্যাক্সের টাকা, যাদের করের টাকা এই দেশের উন্নয়নের কাজে লাগে, আমার আপনার তেল ক্রয়ে খরচ হয়, আমার আপনার চাকা, রেলের চাকা, ট্রেনের চাকা, গাড়ির চাকা ঘুরে। তো এই কষ্ট করে এই খেটে খাওয়া মানুষগুলো যদি নিরাপদে চলতে না পারে, গন্তব্যে সঠিক সময় না যেতে পারে, তাহলে আপনারা এই দামি গাড়িতে বসে বসে কিসের বৈষম্য বিরোধী আর দেশের শান্তি আনবেন? কখনোই সম্ভব না। আজকে যে বিশৃঙ্খলা শুরু হয়েছে, প্রধান উপদেষ্টার কার্যালয়ে আপনারা সমবেত হয়েছেন, দুই তিনটি জাতীয় দলকে একত্রিত করেছে। 2024 গণ অভ্যুত্থানের যেই আপনার স্মারক প্রকাশ করা হবে, সেটা প্রকাশ করতে এক দলের হ্যাঁ আর এক দলের না, এক দলের উপস্থিতি আর এক দলের অনুপস্থিতি, আপনারাই তো বৈষম্যের শিকার। কিভাবে আপনারা বৈষম্য দূর করবেন? বৈষম্য দূর করার জন্য একমাত্র পথ ও পাথেয় ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসেন, আলেমদেরকে নিয়ে বসেন, যুগশ্রেষ্ঠ মুফতিদেরকে নিয়ে বসেন। কোরআনের আলোকে মুহূর্তের মধ্যেই এই দেশকে করে দিবে জান্নাতি পরিবেশ।
আপনারা বসে বসে প্রায় কত দিন পার হয়ে গেল, আপনারা এখনো শ্বেতপত্রই প্রকাশ করবেন, এর জন্য ঐক্যমত হতে পারেন না, একটা প্ল্যাটফর্মে আসতে পারেন না, নানান রকমের মত এবং পথের মধ্যে আছেন। আপনি আছেন শ্বেতপত্র নিয়ে, যাদের টাকায় আপনার এসি চলছে, আপনি দামি প্রাডো গাড়িতে চলেন, বিএমডাব্লিউ তো চলেন, সেই সকল খেটে খাওয়া মানুষগুলো রাস্তায় ধুকে ধুকে মরছে, তাদের জন্য আপনার কোনো মায়া কান্না না। আপনার জন্য রাস্তাকে ক্লিয়ার করে দিতে হয়, সামনে বডিগার্ড, পেছনে বডিগার্ড। আসলেই তো রক্ষা এবং বডিগার্ড পাওয়ার যোগ্য, স্যালুট দেওয়ার যোগ্য আমার খেটে খাওয়া রপ্তানি ইপিজেড এই সকল বেক্সিমকোর গরিব দুঃখী শ্রমিকবৃন্দ, এই খেটে খাওয়া মজদুর মানুষগুলো। আর আপনি বসে বসে কেন আরামে আয়েসে এসির তলে বসে বসে, আপনার যমুনায় বসে বসে আপনি বৈষম্যতা বিরোধ করতে চান, জীবনে বৈষম্য নিরোধ করতে পারবেন না, কখনোই সম্ভব নয়। ওই মানব রচিত সংবিধান আর ওই ধরনের আপনার রীতিনীতি নৈতিকতা আপনাকে কোনোদিন শান্তি দিতে পারবে না, বৈষম্য দূর করতে পারবে না, বরঞ্চ বিরাট আকারে দেশ ক্ষতির সম্মুখীন হবে, বিরাট আকারের বৈষম্য তৈরি হবে। মুক্তিযোদ্ধারা যদি কোটার কারণে কোটা বানচাল হয়, বৈষম্য বিরোধী যারা করেছো তাদের কারণে তারা যে বরাদ্দগুলো পেয়েছো, এটাও বৈষম্যের একমাত্র কারণ। ভাই, যদি ৭১-এর স্বাধীনতা যারা করেছে তারা যদি কোটায় কোনো সুবিধা ভোগ করতে না পারে, কোটাকে বন্ধ করতে হয়। এই বৈষম্য বিরোধিতার নামে যেই সুযোগ সুবিধাগুলো যারা ভোগ করছে তাদের এইটাও অচিরেই বন্ধ করা দরকার। অন্যথায় যেই অবস্থা, যেই ভয়াবহ পরিস্থিতি প্রত্যেকটা ক্যাম্পাসে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা গার্মেন্টস সেক্টরে যে অরাজকতা এবং অস্থিরতা শুরু হয়েছে, এটা বন্ধ করা যাবে না, এটা কখনোই শেষ করা যাবে না। যেইভাবে উস্তাদকে ছাত্রের দ্বারা লাঞ্ছিত করা হচ্ছে, গতকালকের ঘটনা চৌরাস্তা গাজীপুরে যেভাবে ক্যাম্পাস থেকে শিক্ষককে কলেজ থেকে তুলে নিয়ে বেধড়ক পেটানো হয়েছে, বাংলার ইতিহাসে স্বাধীনতার পরে এরকম আর ইজ্জত হারা শিক্ষকরা লাঞ্ছিত হয় নাই। তাহলে দেখা যায় সুশীল সমাজ বৈষম্যের শিকার, কোন এক ষড়যন্ত্রের ফাঁদে এই দেশ চলে যাচ্ছে। এই দেশকে যদি শান্তির দেশ পরিণত করতে হয়, ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হয়, আপামর জনগণের ইনসাফের সাথে প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, মা বোনের ইজ্জতের হেফাজত করতে হয়, এই দেশে শান্তির স্লোগান আসতে হয়, একমাত্র শান্তির স্লোগান আসতে পারে কোরআনের বিধান মোতাবেক। কোরআন এবং হাদিসের ছাড়া, আইন এবং কানুন ছাড়া এই দেশকে শান্তি দেওয়া যাবে না। এটাই আমাদের স্লোগান এবং আমাদের বক্তব্য।
আমরা চোখে এবং আঙ্গুল দিয়ে রসুলের জামানার দিকে তাকায় দেখেন এবং বর্তমান সময়কার সুপার পাওয়ার আমেরিকাকে পর্যদস্ত করে নাকে চুবানি দিয়ে আফগানিস্তান আল খেলাফা আল ইমারা আল ইসলামিয়া তালেবান সরকার যেটা গঠন করেছে, দ্রুত সময়ের মধ্যেই শান্তি ফিরে এসেছে, শৃঙ্খলা ফিরে এসেছে, উন্নত জীবন ব্যবস্থা এসেছে, নাগরিক তার প্রত্যেক অধিকার প্রত্যেকটা প্রতিষ্ঠিত হচ্ছে, প্রত্যেক কল কারখানা, খাদ্যে, চিকিৎসা সব জায়গায় সাম্য এসেছে, ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। একমাত্র একমাত্র কারণ আল কোরআনের বিধানকে প্রয়োগ করা। আফগানিস্তান প্রায় 25 থেকে 30 বছর একাধারে আমাদের দেশীয় কথায় সুপার পাওয়ার আমেরিকার যুদ্ধে বিধ্বস্ত ছিল, কিন্তু মাত্র 3 থেকে 4 বছরের মাথায় তারা আজকে বিশ্বের মডেল হয়ে দাঁড়াইছে। এর একটাই মাত্র কারণ, কোরআনের বিধান নবীর তরিকাকে প্রতিষ্ঠিত করেছে। এই জন্যই তারা সকল সুপার পাওয়ার আধুনিকতার ঊর্ধ্বে গিয়ে শান্তির দেশে পরিণত হয়েছে। একমাত্র কোরআনের ছোঁয়া, নবীর তরিকা, নবীর আদর্শ, এটাই একমাত্র শান্তি দিতে পারে, বৈষম্য বিরোধ নিরসন করতে পারে, একে অপরের অধিকার প্রতিষ্ঠা করা, শান্তির যে পয়গাম কোরআন দিয়ে থাকে, এটাকেই বাস্তবায়ন করতে হবে। এই জন্য আজকের টেবিল থেকে সকল শ্বেতপত্র, সকল আধুনিকায়ন, নতুন নিজের মতো আইন কানুনকে বন্ধ করে কোরআনের আইন আগামীকাল থেকে চালু করা হোক। দেখবেন শান্তির বাতাস আগামীকাল থেকে বয়া আরম্ভ শুরু করবে। রসুলের যুগে হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে দীর্ঘ সময় বর্বরতার যুগ ছিল, জালেমের যুগ ছিল, জুলুমের যুগ ছিল, শোষণ শাসনের যুগ ছিল, নির্যাতনের এমন কোন স্তর বাকি ছিল না জনগণ ভোগ করে নাই। কিন্তু সেই আইয়ামে জাহিলিয়াত, অন্ধকার যুগের ঘোর অমানিশা দূর হয়ে গেছে 570 খ্রিস্টাব্দে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পরপরই যখন 610 খ্রিস্টাব্দে গারে হেরা থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকের মাধ্যমে কোরআনে কারীম অবর্ণিত হয়েছে আর কোরআনের দাওয়াত পৌঁছেছে, নবী জাবালে আবি কুবাইসে দাঁড়িয়ে মক্কার মানুষদের প্রত্যেকের গোত্র গোত্র নাম ধরে ধরে ডেকেছে, ইয়া বানি আব্দে মুত্তালিব, ইয়া বানু হাশিম, ইয়া বানু কুরাইজা, ইয়া বানু ফিহির, ইয়া বানু কিনানা। আল্লাহর নবী প্রত্যেক গোত্রকে ডেকে ডেকে বলেছে, তোমরা অন্ধকার যুগে ছিলা, বর্বর যুগে ছিলা, অন্যায় নিমজ্জিত ছিলা, অপরাধের অঙ্গরাজ্যে বসবাস করেছো, এখন তোমরা সবগুলাকে ব্যতি রেখে মূর্তির পূজাকে ছেড়ে দিয়ে একমাত্র এক আল্লাহ বিশ্বাসী হও। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পতাকার তলে আসো, ইসলামের শান্তির পতাকার তলে আসো, আমার উপরে নাজিলকৃত শান্তির বাণী কোরআনের পতাকা তলে আসো, আমার আদর্শকে আপন করে নাও, দেখবা তোমরা একমাত্র শান্তি এবং জান্নাতি পরিবেশে ঘুরছো। এইভাবে যখন আহ্বান করেছেন, যারা ইসলাম কবুল করেছে, অল্প কিছুদিনের ব্যবধানের মধ্যে মক্কা মদিনা যেটা ছিল ইয়াসরিব ছিল, সেটা হয়ে গেছে মদিনাতুল মুনাওয়ারা। যেটা ছিল অন্যায়ের অপরাধের অঙ্গরাজ্য, সেটা শান্তির বাতাস, জান্নাতের বাতাস মক্কা নগরীতে বইতে আরম্ভ করেছে। অল্প দিনের মধ্যেই 40 জন মুসলিম নরনারী কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলামের ছায়াতলে এসে শান্তির প্রবাহিত আলোয় আলোকিত হয়ে সকলেই শান্তিতে বসবাস করা আরম্ভ করেছে। একমাত্র কারণ কোরআনের ছোঁয়া, গারে হেরা থেকে প্রাপ্ত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক যে কোরআনকে আল্লাহ তাআলা দান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, এটাই একমাত্র শান্তির পথ, একমাত্র মুক্তির পথ, একমাত্র সফলতার পথ, একমাত্র শৃঙ্খলা জীবন, শান্তির জীবন, বৈষম্যবিহীন জীবন, সম্মানজনক জীবন, ইজ্জতজনক জীবন দান করতে পারে, সেটা হলো আল কোরআন। এই জন্য আমাদের একটাই স্লোগান, আগামীর সংবিধান আল কোরআন, আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব, আগামীর বাংলা কোরআনের বাংলা, ঠিক কিনা? আমাদের এই একটা স্লোগান। কেন? এই কোরআন বর্বর জাতিকে শান্তির জাতিতে পরিণত করতে পারে, জুলুমকে নিঃশেষ করতে পারে, ইনসাফকে প্রতিষ্ঠা করতে পারে এই আল কোরআন। এই জন্য আমাদের এই স্লোগান, আপনারা শ্বেতপত্র ঘোষণা করবেন, এটা ওটা দেশকে উন্নয়ন করবেন। চালের বস্তা যেটা ছিল 3500, এটা হয়েছে 4000। তাহলে আপনি কিভাবে নিরসন করবেন বৈষম্যের মধ্যে? আপনি তো যমুনার মধ্যে আগে পানির বোতল খাইতো মাম পানি, এই মাম পানির পরিবর্তে আপনি এক অভাবনীয় পরিবর্তন আমাদেরকে শিক্ষা দিলেন, আইসা আমাদেরকে চোখে মুখে ধোয়া দিলেন। আপনি কি করলেন? আপনি এনেছেন পানির বোতল মাম মিনারেল ওয়াটার খাওয়া যাবে না, গ্লাস কিনো, জগ কিনো, স্বাভাবিক পানি খাবো, তাহলে বিল কমবে। আরে ভাই, এই বিল কমায়া জনগণকে চোখে ধোয়া দিয়া 3500 টাকা চালের দাম আপনি 4000 টাকা করেছেন, 5% ট্যাক্সের জায়গা 15% ট্যাক্স করেছেন। এটাই হলো সুদী মহাজনের আসল কারবার। একদিকে ধোঁকা দেয়, কল্যাণের নামে মানুষকে জাহান্নামে নিক্ষেপ করে। আপনারে বুঝাইবো, বাড়িতে বাড়িতে আপনারে বুঝাইবো যে এই 5 লাখ টাকা ক্যাশ নাও, লোন নাও, ঋণ নাও, নিলে তুমি লাভবান হইবা, একসাথে খামার করবা, পাঁচতলা বিল্ডিং করবা, ভাড়া দিবা, ভাড়া আসবে, উন্নত হবা। এইভাবে আপনাকে লুবে ফাঁদে পাশে পিছনে সামনে ঘুরে ঘুরে আপনারে কিস্তি দিব, আপনাকে লোন দিব, একবার 0% আপনাকে লোন দিব, একেবারে আপনাকে 0% আপনাকে উন্নতি দিব, অনেক কিছু আপনাকে দিবে, লোভ দেখাবে, আপনার চা খাওয়াবে, বিস্কুট খাওয়াবে, আপনি তার একদম সম্মানজনক গ্রাহক, আপনি কাস্টমার, আপনাকে ইজ্জতের বালাই নাই, শেষ পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু পরে যখন আপনি লোভে পড়ে টুপ গিলবেন, এরপরে মাসে মাসে কিস্তি দিবেন, এরপরে বুঝবেন কত ধানে চান্দু, কত রকমের চাল। এটাই হলো আমার আপনার রেবা, সুদের সবচাইতে মারাত্মক ক্ষতির একটা দিক। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। ভাই, আমি তো এই সকল বিষয়গুলো নিয়ে কথা বলেছি। আপনারা আর্টিকেল পত্রিকা যার কাছে আছে, সিডরের সেই পত্রিকার সময়কার আর্টিকেল রেখেছি। এই সুহুদি মহাজনগুলোর ইতিহাস বাংলাদেশের জনগণ মাঝে মধ্যে ভুলা যায়, মাঝে মধ্যে মনে থাকে না, কারণ দুর্বল মনা মুসলমান তো শান্তি কোথায় আছে এটা জানে না। যেদিকে যে শান্তির বাতাস বয় সেদিকে এরা দৌড় দেয়। এই জন্য তো বলি, মুসলমানের ঘরে ঘরে কমপক্ষে একটা করে কোরআন, নফসি কোরআন থাকবে, তফসির থাকবে, হাদিস একটা করে মুসলমানের ঘরে থাকবে। আজকে মুসলমানের ঘরে তাফসির রাখার জায়গা হয় না, হাদিস রাখার জায়গা হয় না, জায়নামাজ রাখার জায়গা হয় না, তসবিহ রাখার জায়গা হয় না। ঘরের ভিতরে মূর্তি দিয়া ভরপুর থাকে, টিভি 36 ইঞ্চি থাকে, 56 ইঞ্চি টিভি থাকে। মুসলমান নামাজের ঘরে জায়গা থাকে না, নামাজের প্র্যাকটিস হয় না, তেলাওয়াতের জায়গা থাকে না। আবার মুসলমান দাবি করে এই দেশ শান্তির দেশ হবে, উমরের মতো শাসক আসবে, কোশ্চেন কালেও আসবে না। নিজেকে ঠিক হইতে হবে, ঘরকে ঠিক করতে হবে, ইবাদতে আল্লাহর কুদরতি পায়ে নিজের মাথা সেজদায় পড়তে হবে, তাহাজ্জুদে আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই উমরের মতো ইনসাফওয়ালা শাসক আপনার কপালে জুটবে। বাড়িতে আগে কোরআন শরীফ আছিল, দাদাই মায়ে পড়ছে, এই কোরআন শরীফগুলা পুরান হয়ে গেছে গা, নাতি এখন স্কুলে পড়ে, দামি দামি স্কুলে পড়ে, দামি দামি বই, অনেকগুলো বই রাখবো কই? কয়, বাজান, এইটা লয়ে যাও, তোমার দাদা এককালে পড়ছিল, কি জানি এটা জানি না, নুরানি ছাপা, এটা লয়ে যাও, ওই যে ব্যাপারী জামে মসজিদ হইছে না, ওই জামে মসজিদের ইমাম সাহেবরে দিয়া হোক এটা। তো ইমাম সাহেবের কাছে নিয়ে আসছে, কি নিয়ে আসছো? তো ইমাম সাহেব মনে করছে মাশাআল্লাহ, জীবনে হাদিয়া দেয় না, মনে হয় আজকে একটু হাদিয়াটা দিয়ে দিব। খুশি মনে হুজুরে ধইরা দেহে, আস্তাগফিরুল্লাহ, ঘরে যে তার বাপে তার দাদায় কোনো জিন্দিগিতে ওই নুরানি ছাপার কোরআন শরীফ পড়তো, এই কোরআন শরীফ রাখার জায়গা নাই। কয় দূর, এটা আপদ হুজুরের কান্দে মসজিদে চাপাই দিই।
মসজিদে কোরআনে ভরা। ভাই, মসজিদে কোরআন কয়জনে পড়তে পারে? মসজিদে খালি মান্নত করে, মুসলমান খালি মান্নত করে, কিছু হইলেই আল্লাহ এই বিপদ উদ্ধার হইলে মসজিদে কোরআন শরীফ দিব, কিন্তু কোনো মুসলমান এই মান্নত করে না, আল্লাহ যদি আমার এই রোগ ভালো হয়, এই বিপদ উদ্ধার হয়, আমি কোরআন পড়তে পারি না, আমি সহি করে কোরআন শিখবো, নামাজ পড়তে পারি না, সহি করে আমি নামাজ শিখবো, আমার বউ পর্দা করে না, আমি বিবিকে পর্দা করাবো, ছেলে নামাজ পড়তে পারে না, ছেলেকে নামাজ শিখাবো, এই মান্নত কেউ করে না। কেন না করে না? কারণ এইটা করলে যে মুখে দাড়ি রাখতে হইব, আর পর্দা বিবিকে করাইতে হইব, এবং সন্তানকে দ্বীনের উপরে চালাইতে হইব, হালাল উপরে চলতে হবে, এইটা তো করতে মুসলমান রাজি না, এইটা তো রাজি না, কারণ এটা তো নিজের কান্দে আইব, এই জন্য করবো না। কোরআন যাও ছিল শেষমেশ দিয়ে এসে ইমাম সাহেব হুজুরের কাছে। এখন ইমাম সাহেব পড়ছে বিপদে, এত কোরআন শরীফ মসজিদে করবেটা কি, রাখবে কোথায়, কি করবে? কিন্তু আমাদের ঘরে মুসলমানদেরকে আমরা কোরআন হাতে তুলে দেই না, আমরা হাতে তুলে ইজ্জত দেই না, কোরআন দিয়ে আমরা সম্মান দেই না, এটা আমাদের বড় বিপদ। যেটা বলতেছিলাম যে ঘটনা, সেই সিডরের সময় আপনারা হয়তো ভুলে যান নাই, সিডরের সেই দুর্বিষহ সেই ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের কথা। সেই ঘূর্ণিঝড়, আপনার সেই ঘূর্ণিঝড়ে সিডরে যখন এই সমস্ত বন্যা কবলিত এলাকাগুলো জর্জরিত, একেবারে ক্ষতবিক্ষত, এই সময় কিছু মানুষের অনুদান, দেশি এবং বিদেশি কিছু মানুষের অনুদান, এই অনুদান কেউ চাল দিয়েছে, কেউ থালাবাটি, কেউ ঘরের থাকার জন্য টিন দিয়ে ঘর দিয়েছে। কিন্তু এই সুদি মহাজন যারা, এই কিস্তিখুর যারা আছে, তারা কিস্তি এই বিভৎস অবস্থায়, এই বিপদেও কিস্তি মওকুফ করে নাই, তারা ওই কিস্তি আনতে গেছে, ওই কারো চাল, কারো ডাল, কারো টিন খুইলা গেলে বিক্রি করে এরপরে তাদের কিস্তির টাকা পরিশোধ করেছে। তো তারা যদি এই সুদী মহাজনগুলো যদি আপনার দেশের রাষ্ট্রপতি হয় আর দেশের রাষ্ট্র ব্যবস্থা তাদের হাতে থাকে, আপনি মুসলমান হিসাবে কিভাবে চিন্তা করেন এই দেশে শান্তির ছোঁয়া লাগতে পারে? তাহলে দেশে শান্তি ছোঁয়ার জন্য একমাত্র উপায় আপনার আমার সংবিধান, মূলনীতি আল কোরআন। তৈয়ার আছেন তো মুসলমান ইনশাআল্লাহ? আমরা ইনশাআল্লাহ কোরআনী বিধান আমরা দেখতে চাই তো ইনশাআল্লাহ। এর আগে তো আমাকে আপনাকে যে আমলে পরিণত করতে হবে। সূরায়ে বাকারা 208 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমার সময় বেঁধে দেওয়া হয়েছিল 10টা 5, 10টা 5 হয়ে গেছে। আমি শুধু এই আয়াতের অনুবাদ করেই শেষ করে দেব, লম্বা আলোচনা, বক্তা বসে আছে, এই জন্য আমি শুধু আয়াত করছি। ওই তো হুজুর চলে আসতেছে। আমি আলোচনা এতটুকুই করি। সূরায়ে বাকারা 208 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ হও, অর্ধেক ঢুকবা অর্ধেক বের হইবা এরকম হইও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউযুম মুবিন, কেন শয়তান তোমার সুস্পষ্ট দুশমন। শয়তান আমার সুস্পষ্ট কি? দুশমন। এই জন্য আমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে তৈরি আছি তো ইনশাআল্লাহ? ইসলামের বিধান যদি আমাদের উপরে আসে মানব তো ইনশাআল্লাহ? যদি এরকম হয়ে যায় দেশে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, ধর্ষণ, লম্পট, ইভটিজিং থাকবে না, সুদী মহাজনরাও থাকতে পারবে না। কারণ ইসলামী বিধান কায়েম হলে আরবের মতো যেখানে কিসাস মসজিদের সামনে কিসাসের জন্য কিসাসের দণ্ড কায়েম হবে, যখন চুরি করবে তার বিধান কায়েম হবে, ধর্ষকের ধর্ষণের বিচার কায়েম হবে, কাতলের কতলের বিচার হবে, চুরির চুরির বিচার হবে, ইভটিজিংয়ের ইভটিজিংয়ের বিচার হবে। যখন এই বিচার কার্য জনসম্মুখে যখন প্রতিষ্ঠিত হবে, এই শাস্তির ভয়ে অন্তত এই মুসলিম সমাজ সংশোধন হয়ে ইসলামের ছায়াতলে চলে আসবে। এই জন্য আমরা তো চাই ইসলামী বিধান কায়েম হোক ইনশাআল্লাহ, কোরআন এবং সুন্নাহর এই বিধান কায়েম হোক তো চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।